আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গাউছিয়া বিসমিল্লাহ হচ্ছে ফলের পাইকার আড়ত। দেখতে পাচ্ছেন এগুলা তো আছে পানি ফল আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সাতক্ষীরার কি সুন্দর পানি ফল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এবার এটা পুষ্টি গুণে ভরা।
দর্শক দেখতে পাচ্ছেন অতি চমৎকার পানি ফল সাতক্ষীরার। তো ভাই এটি আপনার হচ্ছে পাল্লা কত যাইতেছে আর হচ্ছে কেজি কত?
100 টাকা পাল্লা,
এটা পাল্লা হচ্ছে 100 টাকা আপনার।
100 টাকা পাল্লা।
হ্যাঁ, আর কেজি হচ্ছে 20 টাকা।
90, 80, 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পুষ্টি গুণে ভরা ভাই।
এটা প্রচুর চলে, প্রচুর চলে,
এটা হলো সাতক্ষীরার বিখ্যাত পানির ফল বলে এটাকে, লাল টকটকা
মানে সাতক্ষীরা জেলার জন্য বিখ্যাত এটা।
বিখ্যাত। হ্যাঁ, সারা বাংলাদেশে এটা বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, তাহলে 20 টাকা কেজি যাইতেছে না?
এটা প্রচুর খায়, এটা প্রচুর চলে। 20 টাকা কেজি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 টাকা, 18 টাকা, 16 টাকা আমরা বিক্রি
এটা প্রচুর উপকার আছে, এটা প্রচুর উপকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উপকার আছে না?
এমন কোন ক্যান্সারেরও উপকার, এমন কোন রোগের উপকার নাই এটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন অতি চমৎকার আপনার হচ্ছে পানি ফল দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের হোলসেল লাগবে দেখতে পাচ্ছেন এই যে আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের আপনার হচ্ছে ফলের পাইকার আড়ত, এটা আপনার হচ্ছে বিসমিল্লাহ আড়ত, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে সাতক্ষীরার পানি ফল, এটি আপনার হচ্ছে আপনাদের যাদের হোলসেল লাগবে অবশ্যই আপনারা চলে আসবেন, ঠিক আছে। আর আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের যে কয় পিস লাগবে আপনারা হচ্ছে চলে আসবেন, ঠিক আছে।
10 কেজি টাকা লইছে, 20 কেজি টাকা লো নাকি 10 কেজি টাকা লো? এই কত রে
ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
চলতেছে? ভালো।
ভালো না?
হ্যাঁ ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কি আপনার সকালেই নামছে না?
সকালবেলা ভোর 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 আপনার 4টের দিকে।
ভোর 4টায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2.5 কেজি।
তো দর্শক দেখতে পাচ্ছেন লোকেশনটা আমি আপনাদের আর একবার দেখানোর চেষ্টা করতেছি। তার লোকেশন হচ্ছে,
পানি ফল, পানি ফল।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পানি ফল আপনার কোয়ালিটি অনুযায়ী 16 টাকা, 18 টাকা এবং 20 টাকা, ঠিক আছে। 2-4 টাকা আপনার ডিফারেন্স কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপনার কত হয়ে যাচ্ছে? 20 টাকা ভাই, 20 টাকা। আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী হয়তো 2-1 টাকা কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মালের ভালো দাম।
ও আচ্ছা আচ্ছা। আর এটা আপনার হচ্ছে সাতক্ষীরার জন্য বিখ্যাত, মানে সাতক্ষীরা জেলায় বেশি হয় না? আচ্ছা আচ্ছা,
সাতক্ষীরা জেলার ঐতিহাসিক ফল।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। মানে
প্রত্যেক সিজনে হয়, প্রত্যেক সিজনে, এটা সিজনালি ফল।
এটা কি শীতের সময় বেশি হয়?
হ্যাঁ, শীতের সময়।
আচ্ছা, মানে শীতের মৌসুমে বেশি হয় না?
হ্যাঁ, এটা 3 মাস পাওয়া যায় শীতের মৌসুমে।
মানে শুধু 3 মাস? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
খাইতে খুব স্বাদ, খাইতে খুব স্বাদ। এটা খুললে আপনার এরকম সাদা হয়, এই যে খাইলে, এই যে
এ কেমনে খাইতে হয় ভাই? আচ্ছা একটা সোলেন তো খাই দিই কেমন লাগে। আচ্ছা আচ্ছা।
খাইতে খুব স্বাদ। ধরেন।
তো দর্শক আপনাদের হচ্ছে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের যে কয় কেজি বা যে কয় পাল্লা লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।